হুম হুম।
এই দেখো ঢেউগুলো দেখো, ঢেউগুলো। ওকে পাপিয়া বল, ওকে আশিক জেরা খবর বলো, একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে লাইভটা দেখছেন, একটু কমেন্ট করুন যে আমি তোমাকে দিয়ে দেবো। কারণ যারা যাওয়া যায়, হ্যাঁ, কিন্তু নিচে যাওয়া হচ্ছে না। মিনিমাম 2-3 কিলোমিটার। তবে যারা দীঘা কলকাতা থেকে সমুদ্র জোয়ার সমুদ্র বেরিয়ে যায়, জোয়ার সমুদ্রে 15 দিন তাদের 3 দিন থাকে, ওই দিন সমুদ্রে এগোতে থাকে। তারপরে তারা
মুষলধারে নেমেছে প্রচন্ড বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধু, কারা কারা রয়েছেন লাইভে আসুন, চলবে কথোপকথন, চলবে লাইভ। বৃষ্টি ভেজা ষষ্ঠীর দিনে সৈকত সুন্দরী দীঘার অবস্থাটা দেখুন।
আর সমুদ্র আমাদের চারদিকে নদী আছে, আমাদের তারপরে নদী আছে, সমুদ্র না, একদম সবার মাথায় আছে সমুদ্রকে দাদা সমুদ্রে স্নান করা যাবে না।
প্রচন্ড ঝোড়ো বাতাস খুলে দিয়েছে এবং বৃষ্টি তার সঙ্গে।
একদমই আপনাদের মাথায় আপনার খারাপ কিছু মনে করবে না। এটা যদি আপনার
পাবলিক দীঘা হয়।
সমুদ্রের মধ্যে ঘুম আছে,
এই মুহূর্তে প্রচন্ড বৃষ্টি, দাঁড়ানো যাচ্ছে না কোনো প্রকারে।
চাকরি করবে এই সমুদ্র, তাহলে তুমি কি করে বলতে পারলে কি আর সমুদ্রের মধ্যে পার্থক্য বুঝো না?
মানুষজনের তো দেখা নেই, একদম ফাঁকা।
হ্যাঁ গো,
হ্যাঁ, বৃষ্টি, ঝোড়ো বৃষ্টি।
আরো দূরে যায়, আরো দূরে যায়।
হাই,
নদী চোখে তারা 3 দিন ধরে প্রতিদিন চলতে থাকে নদীর সাথে
একদম। আমি রুমে বসে আছি। হ্যাঁ একদম, বৃষ্টিটা কমলে চলে এসো।
তো আজকে দীঘা করে বর্তমান জোয়ার, আর জোয়ার থাকাকালীন করে তারপরে আমাদের মেদিনীপুরে একটা চর আছে,
একদম একদম চলে এসো, বৃষ্টি কমলে চলে এসো।
দেখুন জোয়ারের টাইমে দেখছেন তো আশা করি সমকপিটা আমার একটা থেকে সমভাবে
একদম একদম।
সেইভাবেই আপনি ভালো করে সমুদ্র বলবে না, সমুদ্র নদী বলবে। আর এই দিকটা দেখো, এই দিকটা দেখো, এই দেখো,
হ্যাঁ, সেই রকমই মনে হচ্ছে, যা বৃষ্টি কমবে বলে। ষষ্ঠী, প্রত্যেক বছর ষষ্ঠীতেই কিন্তু বৃষ্টি হয়, আর আজকে অঝোরে বৃষ্টি, দাঁড়ানোর উপায় নেই, এই ওপরে দাঁড়ানোর উপায় নেই।
আমাদের এখানে মন্দির আছে, হ্যাঁ, হলদিয়াতে মন্দির আছে, এটা খালি আমি প্রত্যেকে কমেন্ট করে বলবো, যারা যারা দেখবে আমি দেখাচ্ছি এই জায়গাগুলো, এটা কি না সমুদ্র, এটাকে আপনার
হ্যাঁ, কি হলো, ক্যামেরা কেন? হ্যাঁ।
কিছু মনে করো না, ঠিক আছে, আমি আপনাকে সমুদ্র সমুদ্র দুটো আলাদা হয়, তো সেই কারণে কিছু মনে করো না, সবার সাথে মনে করো, সবার সাথে সবার মনটাকে গায়ে
একদম একদম।
আবার আমার বন্ধু আপনার সাথে কমেন্ট করবে, কথা বলবে, দেখেন আমি সেটা নিয়ে আসি, কথা বলো, কমেন্ট করবে।
দাদা তুমি কি দীঘাতেই থাকো? একদম। আর আজকে ষষ্ঠীর দিনে এত প্রবলভাবে বৃষ্টি পড়ছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, অবশ্যই লাইভে দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেক বছর, বিগত বছরের ন্যায় প্রত্যেক বছরই এইভাবে, মানে আজ এবছরও কিন্তু প্রচন্ড বৃষ্টি, মুষলধারে নেমেছে প্রচন্ড বৃষ্টি। আর দেখতে থাকুন এক্সক্লুসিভ লাইভ আপডেট, ষষ্ঠীর দিনে বৃষ্টি ভেজা সৈকত সুন্দরী দীঘা।
খুব জল হচ্ছে ওদিকে একেবারে। আজ গতকালকেও গাড়োয়াল টপকে ছিল, আজকেও গাড়োয়াল টপকাবে, কিন্তু গাড়োয়াল টপকালে কিন্তু সমুদ্রের সাইডে যাওয়া যাচ্ছে না, কারণ এত ঝোড়ো বাতাস, তার উপরে উত্তাল সমুদ্র।
এবার দেখো, ওই এটা দেখাও সবাই দেখবে। এইভাবে আমরা বেঁধে আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ, এইভাবে আমরা Live আপনাদের সাথে যোগাযোগ করছি, দেখানোর চেষ্টা করছি। এইবার দেখো, এখান থেকে সমুদ্র ভালোভাবে দেখতে পাবে আমাদের।
আসছে।
এইভাবে দেখতে থাকো, আর কিছু করার নেই। মায়ের সবর, ওকে, আমাদের এদিকে খুব জল হচ্ছে। আপনাদের সেদিকে মানে কোন জায়গা, একটু লোকেশনটা বলবেন? এইভাবে বেঁধে দিলাম, কেমন হয়েছে? কি বলবো, কতক্ষণ ধরে ধরে রাখবো, হাত ব্যথা হয়ে। ওকে, যতজন আছেন পেজটাকে একটু লাইক করে দিন। Thank you. BRA, আচ্ছা, আপনার মানে এমন অক্ষরের পরে বেড়া বুঝতে পারছি, প্রকাশ বেরা, ওকে ওকে, সরি সরি, প্রকাশ বেরা। প্রকাশ বেরা আমাকে একটা ভীষণ একটা সাপোর্ট করলেন, thank you. Arpan Das, do reply হচ্ছে না। ওকে, অর্পণ দাস, অর্পণ দাস আগে কি দাদা উইকো হোটেল চেনো তুমি? না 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 না, উইকো হোটেল চিনি না গো। ওকে, গোপাল মল্লিক হাই। ওকে, গোপাল মল্লিক কোথা থেকে Live দেখছেন? দুর্দান্ত Digha সমুদ্র এই মুহূর্তে জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আমাদের মোবাইলের দ্বারা। কিন্তু চেষ্টা করেছিলাম আপনাদেরকে পুরো ভিজিবিলিটিটা করে দেখাবে। কিন্তু